আমি আজকে আপনাদেরকে বাংলা উপসর্গ শেখার সুন্দর একটি টেকনিক দেব, যে টেকনিকটা আমি মনে করি আগে কখনো দেখেননি। আর এই টেকনিকটা যদি মনে রাখতে পারেন তাহলে জীবনে কখনো বাংলা উপসর্গ ভুলবেন না। চলুন দেখে আসি টেকনিকটা কি। এখানে ছোট্ট একটা চিঠি লেখা আছে, দেখেন কি লেখা আছে। সুহাস, আদর নিবি, তুই অজপাড়ার ভরসা বলে অনেকে অনাচার, কুকথা ও আর চোখে দেখে। আবডালের উনত্রিশটি পাতিলেবু ও কথ বেলানবি, ইতি অঘারাম। দেখুন এখান থেকে বাংলা উপসর্গ কোনগুলা? এদের সুহাসের সু, হা, স সবই বাংলা উপসর্গ। আদরের আ, নি, বি, হুম, তুই অজপাড়ার ভরসা বলে, অজপাড়ার অজটা বাংলা উপসর্গ, ভরসার ভরটা বাংলা উপসর্গ, সাটা বাংলা উপসর্গ। অনেকে অনাচার অটা, হুম, অনাচারের অনাটা হচ্ছে বাংলা উপসর্গ, কুকথার কুটা হচ্ছে বাংলা উপসর্গ, আর চোখের আর, আরটা বাংলা উপসর্গ। আবডালের উনত্রিশটি পাতিলেবু, আবডালের আপ এবং উনত্রিশের উনো, পাতিলেবুর পাতি, কদবেলের কত আর আনবির আন হচ্ছে বাংলা উপসর্গ। এখানে দেখেন ইতি লেখা আছে, ইতিটা হচ্ছে বাংলা উপসর্গ। অঘারামটাও বাংলা উপসর্গ, অঘারামের অঘা এবং রাম দুটি হচ্ছে বাংলা উপসর্গ। এই হচ্ছে একুশটা বাংলা উপসর্গ। আশা করি যদি এই টেকনিকটা আপনারা মনে রাখেন তাহলে কখনোই বাংলা উপসর্গ নিয়ে আপনাদের কোনো প্রকার সমস্যা থাকবে না। ধন্যবাদ।